দুপুরের খাবারে গরম গরম ভাত আর সাথে যদি এরকম একটা আইটেম থাকে তাহলে কতই না মজাদার, কতই না তৃপ্তি। আর সাথে দুইটা শুকনা মরিচ আর যদি দুই পিস লেবু থাকে, এরকম একটা খাবার কারা কারা খেতে পছন্দ করেন? আর এই রেসিপি থাকলে তো একেবারে অনায়াসে দুই প্লেট ভাত খেতে পারবেন। আর সে রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আজকে আপনাদের ভাইয়াকে বলেছিলাম অর্থাৎ কচু শাক আনার জন্য। অনেক দিন হলো কচু শাক খাই না, তাই ভাবলাম আজকে একটু কচু শাক খাই। আর কচু শাক আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে না, শুধু আমি খাবো, তাই এই কচু শাকগুলো আমি বেছে পরিষ্কার করে নিব। আর এই তো কচু শাকগুলো পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নিয়েছি। আর এখন অল্প পরিমাণে ডাল নিব, আর ডালটা কিন্তু মসুরের ডালই নিব। কচু শাক পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম পাওয়া যায়, আর আমরা সকলেই কিন্তু কচু শাক পছন্দ করি। আর কচু শাকটা এভাবে করে রান্না করে কারা কারা খেতে পছন্দ করেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই তো আমি এখানে ডাল নিয়ে নিয়েছি, আর ডালগুলো আমি এখন পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিব। আর আজকে ডাল দিয়ে কচু শাকটা রান্না করা হবে, আর সেটা একটু অন্যরকম করে রান্না করব। আর অনেকেই কিন্তু কচু শাক খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে করে যদি কচু শাকটা একবার খেয়ে দেখেন তাহলে কিন্তু মুখের স্বাদ সারা জীবন কিন্তু লেগে থাকবে, ট্রাস্ট মি। গত ভিডিওতে আমি বাবাকে নিয়ে কিছু কথা শেয়ার করেছিলাম, আর সেখানে আমার একটা সুপ্রিয়া দিদি কমেন্ট করেছিল যে আমার ভিডিও দেখে নাকি তার চোখে জল চলে আসছে। আসলে দিদি, আমার ভিডিও দেখে যে তোমরা বাস্তবতা ফিল করতে পারো, এটা আমার খুব ভালো লাগে। আমার আরেকটা দিদি কমেন্ট করেছিল, মধুমিতা দিদি বলছিল বাবাকে রোজ মিস করি, বাবার জন্য রোজ চোখে জল পড়ে। আসলে এগুলাই হচ্ছে বাস্তবতা, বাস্তবতা জিনিসগুলো আসলে আমাদের মেনে নিতে হয়। আমার রোকসানা আপু কমেন্ট করেছে, একদম বাস্তব কথাগুলো বলেছ বোন, যার বাবা নেই তার পৃথিবী অন্ধকার। একদম ঠিক কথাই বলেছেন আপু, যার বাবা নেই তার কিন্তু পুরা পৃথিবী স্তব্ধ হয়ে যায়, পৃথিবী যেন থমকে যায়। বাস্তবতা কিন্তু আমাদের মেনে নিতে হবে। বাবাহারা সন্তানরাই বুঝে এই পৃথিবীটা কতটা কঠিন, পৃথিবীতে বেঁচে থাকতে হলে কতটা লড়াই করতে হয়। বাস্তবতা থেকে কেউ কিন্তু পালিয়ে বেড়াতে পারবে না, বাস্তবতার কাছে সবাইকে হার মানতে হবে। আর আমার ভিডিও যে তোমাদের এতটা ভালো লাগে, আমার ভিডিও যে তোমরা বাস্তবতার সাথে কিছুটা অর্থাৎ সম্পর্ক মিলাতে পারো, এতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এদিকে আমার ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি ডালটা একদম ফুটে উঠেছে, প্রায় অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা যেহেতু তলায় লেগে না যায় সেজন্য আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আসলে এভাবে কারা কারা কচু শাক খেতে পছন্দ করেন, কারা কারা আমার মতো করে এভাবে কচু শাক রান্না করেন কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর ফাইনালি এখন আমার ডালটা হয়ে গেছে, আর এখন আমি কচু শাকগুলা দিয়ে দিব।
আর কচু শাকগুলা যতই ধোয়া হোক না কেন কচু শাক যেন ভেজে না, এমন একটা ব্যাপার। আর এই তো কচু শাকগুলা দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে দিব কচু শাকগুলো সেদ্ধ হওয়ার জন্য। আর এই তো আমার কচু শাকগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি যে ডাল সাথে কচু শাকগুলো ভালোভাবে মিক্স করে নিব, একদম সফট করে নিব। এ পর্যায়ে সুন্দর করে একটু ডাল আর কচু শাককে কিন্তু মিক্স করে নিতে হবে, এতে করে কচু শাকগুলো একদম সফট হয়ে যাবে, ডালের সাথে একদম খুবই সুন্দর একটা টেক্সচার আসবে। আর এই তো আমি কচু শাকগুলো সুন্দর করে অর্থাৎ নাড়াচাড়া করে দিচ্ছিলাম, ডালের সাথে মিক্স করে নিচ্ছিলাম আর কি। আর এভাবে ডালের সাথে সুন্দর করে মিক্স করার পরে কচু শাকগুলো প্রায় আদো আদো সেদ্ধ হয়ে যাবে, এমন একটা ব্যাপার। কচু শাক তো নরম, সেহেতু সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। আর একটুখানি ঢেকে দিলাম আর একটু সেদ্ধ হওয়ার জন্য। আর ফাইনালি আমার কচু শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি একটা ডাল ঘুটুনি দিয়ে কচু শাকগুলা ম্যাশ করে নিব। আর এ তো দেখতে পাচ্ছেন আমি কচু শাকগুলাকে ম্যাশ করে নিচ্ছি। আর এখন আমার কচু শাকগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তারপরও কিন্তু আমি ম্যাশ করে দিচ্ছিলাম। আর ম্যাশ করার ফলে কিন্তু কচু শাকগুলো খেতে অনেক মজা লাগে, তাই আমি সুন্দর করে ম্যাশ করে নিচ্ছিলাম। আর ডাল বলেন কচু শাক বলেন, এই ডাল ঘুটুনি দিয়ে ম্যাশ করতে কিন্তু খুবই ভালো লাগে। এইটা একটা জাদুকরি উপায়, এটা তো সবাই চিনেন। আর আমাদের গ্রাম অঞ্চলেও আছে, আর এখন আমরা শহর এলাকায়ও কিন্তু ব্যবহার করতে পারি এই ডাল ঘুটুনিটা। কাদের কাদের এই ডাল ঘুটুনি আছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। নরম একটা টেক্সচার দিতে বা সফট একটা টেক্সচার দিতে এই ডাল ঘুটুনির কোনো তুলনায় হয় না। আর এই তো এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কচু শাকগুলো ঢেকে দিব। আর এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। আমি কিন্তু কচু শাকে এখনও কিন্তু কোনো তেল ইউজ করিনি। আর এখন কচু শাকে আমি কিন্তু বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি তেল গরম করে নিয়েছি, এরপরে রসুন কুচি দিয়েছি। রসুন কুচিকে আমি হালকা করে বাদামি কালার করে একটু ভেজে নিব, অর্থাৎ ব্রাউন কালার করে। আর এখন পেঁয়াজ কুচি দিচ্ছিলাম। পেঁয়াজ কুচিকে আমি ভালোভাবে ভাজা ভাজা করে নিব, অর্থাৎ রসুন কুচি পেঁয়াজ কুচিকে ভালোভাবে ব্রাউন কালারের করে একদম ভাজা ভাজা করে নিব আর কচু শাকে বাগার দেওয়ার জন্য। আর এই তো ফাইনালি আমি এখন কচু শাকে বাগারটা দিয়ে দিব। আর এই তো এখন কচু শাকটা আমি কিন্তু একদম মিডিয়াম হিটে রেখেছিলাম। আর আমার কচু শাক তো আগে মেশ করে নিয়েছি, আর এখন বাগারটাও দিয়ে দিয়েছি। আর বাগারটা দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল আসতেছিল কি বলবো। আর যারা এভাবে কচু শাক রান্না করেন তারা তো অবশ্যই জানেন, আর যারা এভাবে রান্না করেন না তারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই তো আমার কচু শাকটা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাগার দেওয়ার পর আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিব, যেহেতু তলায় লেগে না যায়। তলায় লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর আমি একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিব উপর থেকে সুন্দর একটা ফ্লেভারের জন্য। এভাবে করে দিলে কিন্তু কচু শাকটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি একটু পরিমাণে বেশি দিয়েছি স্মেলটা সুন্দর হওয়ার জন্য। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। আর ফাইনালি এখন দুপুরের খাবার খাওয়ার জন্য চলে আসছি। আর এখন দুপুরের খাবারটা নিয়ে নিব।
আর দুপুরের খাবার আজকে তো কচু শাক দিয়েই হবে। আর এই তো কচু শাকটার ফাইনাল লুক দেখেন, খুবই সুন্দর সফট একটা টেক্সচার এসেছে, খুবই লোভনীয়, ইয়াম্মি। যারা কচু শাক পছন্দ করেন তাদের জন্য তো এটা অমৃত হবে। আর এই তো আমি একটু কচু শাক নিয়ে নিয়েছি, দুইটা শুকনা মরিচ নিয়েছি। আর কচু শাকের সাথে শুকনা মরিচ খেতে অসাধারণ লাগে। সাথে দুই টুকরো লেবু নিয়েছি, অর্থাৎ কয়েকদিন ধরে মুখে একেবারে রুচি নেই, তাই একটু লেবু খাওয়ার চেষ্টা করছিলাম আর কি। আর এই তো দুপুরের খাবার, চলেন এখন খাবারটা শুরু করি। আর এই তো ফাইনালি দুপুরের খাবার নিয়ে বসে গিয়েছি। খাবার খাওয়ার জন্য মনটা কিন্তু হাঁসফাঁস করছে। কচু শাকের যে সুন্দর একটা স্মেল বেরিয়েছে, খাবার না খেয়ে কি উপায় আছে। এই যে বিসমিল্লাহ করে এখন খেয়ে নিব। আর একটু শুকনা মরিচ নিলাম, আর একটু লেবু নিলাম, সাথে কচু শাক আর গরম গরম ভাত। যে একটা সুন্দর স্মেল বেরোচ্ছিল কি বলবো, না খেলে বুঝতে পারবেন না। আর যে বিসমিল্লাহ করে মুখে দিলাম, এত মজা, এত মজা। যারা কচু শাক পছন্দ করেন তাদের জন্য তো এটা জাস্ট অসাধারণ, খুবই ইয়াম্মি, জুসি এবং ঝাল ঝাল একটা টেক্সচার, যেহেতু সাথে শুকনা মরিচ আছে সেজন্য। অনেকদিন পরে কচু শাক খাচ্ছি আর এতটাই মজা হবে, এতটাই ইয়াম্মি হবে, যেটা আসলে রান্না না করলে বুঝতেই পারতাম না। আর সাথে যখন শুকনা মরিচ নিয়েছি, লেবু নিয়েছি, আর যখন একেবারে কচু শাক দিয়ে সুন্দর করে মাখিয়ে মুখে দিচ্ছিলাম, খুবই মজা লাগতেছিল, কি বলবো। যারা যারা কচু শাক এভাবে ট্রাই করেন নাই, প্লিজ একবার এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। যারা কচু শাক খান না তারাও এভাবে একবার ট্রাই করে দেখবেন, এত মজাদার, এত ইয়াম্মি হয়, কি বলবো। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। যারা কচু শাক খেতে পছন্দ করেন তারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব মজাদার হয় আর অসম্ভব ইয়াম্মি এবং জুসি হয়। আর সাথে যদি এভাবে শুকনা মরিচ আর লেবু নেন তাহলে তো আর কোনো কথাই থাকে না। আর আমার আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।